মহারাজ কৃষ্ণচন্দ্র নিজে ছিলেন বেশ রূপবান এবং গায়ের রঙও ছিল তার গৌরবর্ণ। শুধুমাত্র মহারাজ কৃষ্ণচন্দ্র নন, তার রাজসভায় সকলেই ছিল বেশ সুদর্শন সুপুরুষ এবং গৌরবর্ণের অধিকারী। একমাত্র গোপালই ছিল খর্বকায়, একটু স্থূল এবং একটু কৃষ্ণবর্ণের। একদিন রাজসভায় গোপালের অনুপস্থিতিতে এই নিয়ে চর্চা শুরু হয়, কার গায়ের রং কেমন এবং কাকে দেখতে কীরকম এই নিয়ে। তখন সকলেই বলে একমাত্র গোপাল ছাড়া প্রত্যেকেই এখানে সুদর্শন এবং গৌরবর্ণের। তখন মহারাজ বলেন, হ্যাঁ তোমরা ঠিকই বলেছ, শুধুমাত্র গোপালই একটু অন্যরকম। কেন যে ও এরকম হলো? এই আলোচনা হতে হতেই হঠাৎ করে গোপাল রাজসভায় প্রবেশ করলো। সেই সময় গোপালকে দেখে সকলে তাড়াতাড়ি আলোচনা থামিয়ে দিল এবং যে যার চুপচাপ হয়ে গেল। পরিবেশটা বেশ থমথমে হয়ে গেল। গোপাল বুদ্ধিমান চতুর মানুষ, সে বুঝতে পারল সবাই নিশ্চয়ই কোনো একটা আলোচনা এখানে করছিল এবং এই আলোচনাটা যে তাকেই নিয়েছিল সেটা তার বুঝতে অসুবিধা হলো না, কারণ তাকে দেখেই সবাই চুপ করে গেল। গোপাল একথা মনে মনে বুঝতে পেরে কাউকে আর যেচে কিছু জিজ্ঞেস না করে গিয়ে নিজের স্থানে বসে পড়ল এবং তারপর স্বাভাবিকভাবে মহারাজের সঙ্গে কথাবার্তা বলতে শুরু করলো। এ কথা সে কথা বলার পর মহারাজ আর থাকতে না পেরে গোপালকে জিজ্ঞেসই করে ফেললেন, আচ্ছা গোপাল, আমার একটা প্রশ্ন ছিল। তখন গোপাল বলে, হ্যাঁ মহারাজ বলুন, কি প্রশ্ন? তখন মহারাজ বলেন, এখানে উপস্থিত সকলেই দেখো বেশ গৌরবর্ণের এবং সুদর্শন, কিন্তু হঠাৎ করে তুমি এরকম খর্বকায় স্থূল এবং কৃষ্ণবর্ণের কেন হয়ে জন্মেছ? তখন গোপাল একটু চিন্তা করে বলল, এর উত্তর আপনি নিশ্চয়ই জানেন না মহারাজ, কিন্তু আমি জানি। তবে শুনুন মহারাজ, কেন আমার রং রূপ চেহারা এরকম হয়েছে। আসলে কথা হলো, এই সমস্ত কিছুই ভগবানের সৃষ্টি, কিছুই মানুষের হাতে থাকে না। সৃষ্টিকর্তা যখন প্রথম এই পৃথিবীর সৃষ্টি করলেন, তখন সবার প্রথমে তিনি উদ্ভিদের সৃষ্টি করলেন, তারপর বন জঙ্গল চারিপাশের পরিবেশ সৃষ্টি করলেন, কিন্তু তাতেও তিনি তখন সন্তুষ্ট হলেন না। তারপর তিনি পশু পাখি এই সমস্ত কীটপতঙ্গ এই সমস্ত সৃষ্টি করলেন এবং সব শেষ পর্যায়ে তিনি মানুষের সৃষ্টি করলেন। মানুষ সৃষ্টি করার পরেই সঙ্গে সঙ্গে তিনি রং, রূপ, শিক্ষা, বুদ্ধি, বাহ্যিক সৌন্দর্য, এছাড়া আরও বিভিন্ন রকমের গুণের সৃষ্টি করলেন।
এবং এই সমস্ত সৃষ্টি করার পরেই তিনি সমস্ত মানুষদের বললেন, তোমরা যাও, তোমাদের যার যেটা পছন্দ তোমরা নিয়ে নাও। তখন আমি গিয়ে সর্বপ্রথম নিলাম বুদ্ধি, কারণ আমার তখন মনে হয়েছিল এটাই মানুষের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন। আর আপনাদের মতন মানুষজন আগে গিয়ে রং, রূপ এবং বাহ্যিক সৌন্দর্য নিয়ে নিল। এরপরে যখন আমার মনে হলো কেবলমাত্র বুদ্ধি মানুষের জীবনে সব না, তার সঙ্গে কিছু বাহ্যিক জিনিসেরও প্রয়োজন আছে, তখন আমি ছুটে গেলাম সেগুলো নেয়ার জন্যে। কিন্তু দেখলাম গিয়ে আপনাদের মতন মানুষরা আগে থেকেই সেগুলো নিয়ে বসে আছে, আমার জন্যে আর তারা কিছুই বাকি রাখেনি। তাই আমার ভাগ্যে আর কিছুই জুটলো না, তাই আমার চেহারা এই রকমই থেকে গেল। কি আর করব বলুন মহারাজ? এই উত্তর পেয়ে মহারাজের মুখে একটা বাক্য আর সরল না। তিনি এই কথার উত্তরে কি জবাব দেবেন কিছুই ভেবে পেলেন না। প্রকারান্তরে গোপাল বুঝিয়ে দিল, আপনাদের শুধু বাহ্যিক সৌন্দর্যই রয়েছে, আর গোপালের বাহ্যিক সৌন্দর্য নেই ঠিকই, কিন্তু বুদ্ধি বিচক্ষণতা এই সমস্ত দিক থেকে সে সবার থেকে এগিয়ে, যেটা আসলে দরকার মানুষের জীবনে, তাই সে সবার থেকে সেরা।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।